আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় প্রতিটি পরিবারের সঙ্গে জড়িত। বর্তমান সময়ে ডায়াবেটিস বা সুগার রোগ যেন এক মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। বয়স বাড়লেই নয়, এখন অল্প বয়সীদের মধ্যেও সুগারের সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, সুগার নিয়ন্ত্রণ করা মানে শুধু ঔষধ খাওয়া নয়, সঠিক খাবার নির্বাচন করলেই কিন্তু রক্তের শর্করা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন পাঁচটি শক্তিশালী খাবারের কথা আলোচনা করব যেগুলোকে বলা যায় সুগারের যম। অর্থাৎ এই খাবারগুলো নিয়মিত খেলে সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে, ইনসুলিন ভালোভাবে কাজ করে এবং ডায়াবেটিসজনিত জটিলতাও অনেক কমে যায়। তাহলে চলুন একেবারে শুরু থেকে ধীরে ধীরে বিষয়টা বিস্তারিতভাবে বুঝে নেওয়া যাক। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানান। প্রথমেই আপনাদের একটা কথা বলি, ডায়াবেটিস আসলে কি? ডায়াবেটিস এমন একটি শারীরিক অবস্থা যেখানে আমাদের রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। আমাদের শরীরের ইনসুলিন নামে একটি হরমোন থাকে যা রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যখন ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না বা পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না, তখনই সুগার বেড়ে যায়। অনেকেই ভাবেন মিষ্টি খেলেই সুগার বাড়ে, কিন্তু আসলে ব্যাপারটা শুধু মিষ্টি খাওয়ার সঙ্গে জড়িত নয়। ভাত, রুটি, তেলে ভাজা, জাঙ্ক ফুড এসব খাবারও রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। তাই সুগার নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি হল সঠিক খাবার বেছে নেওয়া। আর ঠিক এখানেই আজকের এই পাঁচটি বিশেষ খাবার আমাদের সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠতে পারে। এবার আসি মূল আলোচনায়। প্রথম খাবার করলা। হ্যাঁ বন্ধুরা, আমাদের তালিকার এক নম্বরে রয়েছে করলা। গুণে ভরপুর এই সবজিটি ডায়াবেটিস রোগীদের জন্য প্রাকৃতিক আশীর্বাদ। করলায় রয়েছে চারাটিন নামের একটি উপাদান যা প্রাকৃতিকভাবে রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এছাড়াও এতে এমন কিছু যৌগ থাকে যা শরীরের ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। গবেষণায় দেখা যায় যে নিয়মিত করলা খেলে টাইপ টু ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। করলার রস, করলা ভাজা বা তরকারি যেভাবেই খান না কেন, এটি সুগার কমাতে দারুণ কার্যকর। আপনারা চাইলে প্রতিদিন সকালে খালি পেটে অল্প করে করলার রস খেতে পারেন। এটি খুব দ্রুত রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে।
দ্বিতীয় খাবার মেথি। আমাদের তালিকায় দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাবার হলো মেথি। ছোট্ট এই দানাগুলোর মধ্যে লুকিয়ে আছে অসাধারণ ক্ষমতা। মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা খাবার হজমের গতি ধীর করে দেয়। এর ফলে হঠাৎ করে রক্তে সুগার বেড়ে যাওয়ার প্রবণতা কমে যায়। এছাড়াও মেথি শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে ইনসুলিন আরও ভালোভাবে কাজ করতে পারে। মেথি খাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই জল পান করা। অনেকেই আবার মেথির গুঁড়ো বানিয়ে গরম জলের সঙ্গে খান। দুটো পদ্ধতি খুব কার্যকর। যারা নিয়মিত মেথি খেয়েছেন তারা জানেন সুগার নিয়ন্ত্রণে মেথি কতটা শক্তিশালী ভূমিকা পালন করে। তৃতীয় খাবার ওটস। বর্তমান সময়ে ডায়াবেটিস রোগীদের জন্য ওটস একটি আদর্শ খাবার হিসেবে ধরা হয়, কারণ ওটসে রয়েছে বিটা গ্লুকান নামে বিশেষ ধরনের ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। সাদা ভাত বা ময়দা রুটির বদলে যদি আপনারা সকালের নাস্তায় এক বাটি ওটস খান, তাহলে সারাদিন সুগার লেভেল অনেকটাই স্থিতিশীল থাকে। ওটস শুধু সুগারই নিয়ন্ত্রণ করে না, এটি কোলেস্টেরলও কমায়, ওজন নিয়ন্ত্রণ রাখে এবং হৃদযন্ত্রকেও সুস্থ রাখে। তাই ডায়াবেটিস থাকলে সকালের খাবারের তালিকায় অবশ্যই ওটস রাখার চেষ্টা করুন। চতুর্থ খাবার বাদাম। কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম এই ধরনের বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ফাইবার। এই উপাদানগুলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে দারুণ সাহায্য করে। বাদাম খেলে হঠাৎ ক্ষুধা লাগে না, ফলে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতাও কমে যায়। এতে ওজন নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন যদি পাঁচটা থেকে ছটা ভেজানো কাঠবাদাম খান, তাহলে ধীরে ধীরে সুগার লেভেল ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। তবে মনে রাখবেন, বাদাম অবশ্যই পরিমাণ মতো খাবেন, অতিরিক্ত খেলেও কিন্তু সমস্যা হতে পারে। আমাদের তালিকার পঞ্চম এবং শেষ খাবার হলো দারুচিনি। রান্নাঘরের এই অসাধারণ মশলাটি সুগার নিয়ন্ত্রণে অসাধারণ কাজ করে। দারুচিনিতে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। অনেক গবেষণায় প্রমাণিত হয়েছে, প্রতিদিন অল্প পরিমাণ দারুচিনি খেলে টাইপ টু ডায়াবেটিস রোগীদের সুগার লেভেল উল্লেখযোগ্যভাবে কমে যায়। আপনারা চাইলে গরম জলে এক চিমটি দারুচিনির গুঁড়ো মিশিয়ে সকালে খেতে পারেন, অথবা চায়ের সঙ্গে সামান্য দারুচিনি ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এই ছিল সেই পাঁচটি শক্তিশালী খাবার যেগুলো সত্যি সুগারের শত্রু হিসেবে কাজ করে। কিন্তু শুধু এই খাবার খেলেই যে ডায়াবেটিস পুরোপুরি সেরে যাবে এমনটা নয়। এর পাশাপাশি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটার অভ্যাস করুন, পর্যাপ্ত জল পান করুন, বাইরের জাঙ্ক ফুড যতটা সম্ভব এড়িয়ে চলুন, রাতে দেরি করে খাবেন না, পর্যাপ্ত ঘুমান, মানসিক চাপ কম রাখার চেষ্টা করুন। খাবারই হলো সবচেয়ে বড় ঔষধ। আজ যে পাঁচটি খাবারের কথা বললাম সেগুলোকে যদি আপনার দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে নেন, তাহলে সুগার নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়ে যাবে।